আসসালামু আলাইকুম। আমার হাতে একটা টেম্পারেচার কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে ডাব্লু বারো শূন্য নয়। এই ডাব্লু বারো শূন্য নয় মডেলের টেম্পারেচার কন্ট্রোলারটি দেখতে অনেক ছোট হলেও এটা কিন্তু কাজের পরিধি অনেক বড়। যারা হাঁস মুরগি বা যে কোনো ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে থাকে তারা এই সার্কিটের সাথে বেশি পরিচিত। ছোট্ট এই ডাব্লু বারো শূন্য নয় টেম্পারেচার সার্কিটটি দিয়েই কিন্তু ইনকিউবেটর তৈরি করে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। আমরা জানি ডিম থেকে বাচ্চা ফোটাতে নির্দিষ্ট একটি তাপমাত্রার প্রয়োজন হয়, আর এই ছোট সার্কিটটি কিন্তু রুমের ভিতরে নির্দিষ্ট একটি তাপমাত্রা ধরে রাখা অটো কাজ করে। এই সার্কিটটি দিয়ে শুধু ইনকিউবেটরই নয়, রুমের তাপমাত্রা ধরে রাখার বিভিন্ন সিস্টেমের অটো কাজ করা যাবে সহজে। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আর মূল কাজে যাওয়ার আগে একটি কথা, আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন। আর যদি আপনারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ওকে, ইনকিউবেটরের সাথে এই সার্কিটটি কীভাবে সেটিং করব চলুন দেখি। ওকে, সার্কিটটি দেখতে এরকম হবে। এখানে একটি ক্লিপ দিয়ে টেম্পারেচার সেন্সর লাগানো থাকে, এটা কিন্তু সহজেই খোলা যায় আবার লাগানো যায়। আর পিছনে এটার মডেল নাম্বার লেখা থাকবে, দেখেন W one two zero nine. এখানে সার্কিটটির চারটি টার্মিনাল আছে, লেখা আছে কে জিরো, কে ওয়ান, বারো ভোল্ট প্লাস আর হচ্ছে গ্রাউন্ড। তার মানে আমরা এখানে বারো ভোল্ট পজিটিভ আর এখানে নেগেটিভ দিলেই সার্কিটটি অন হবে। দেখেন আমি দিচ্ছি, ব্যাস, এই যে আমি বারো ভোল্ট নেগেটিভ নিয়েছি আর এখানে আমি বারো ভোল্ট পজিটিভ নিয়েছি। সার্কিটটি পাওয়ার দিতেই আমাদের ডিসপ্লেতে কি এল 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 দেখাচ্ছে, তার মানে এটা হচ্ছে সেন্সর ইরোর কোড। সেন্সর লাগানো নাই, তার জন্য কিন্তু আমাদের ইরোর কোডটা আসছে। দেখেন আমরা সেন্সরটি লাগিয়ে দিচ্ছি, সেন্সর লাগাই দিতে কিন্তু আমাদের একটা নির্দিষ্ট তাপমাত্রা দেখাচ্ছে। এখানে হচ্ছে টু ফাইভ পয়েন্ট ফোর, বা আমাদের রুমের তাপমাত্রা নির্দিষ্ট নাই, আপ ডাউন করছে, তার জন্য কিন্তু এরকম করছে, চব্বিশ পয়েন্ট জিরো এরকম দেখাচ্ছে আর কি। যাই হোক, এটা হচ্ছে রুম টেম্পারেচার প্রথম অবস্থায় দেখাচ্ছে। দেখেন আমাদের এই সার্কিটটি ইনকিউবেটরে সেটিং করার জন্য আমি কিছু তাপ ই লিখে রেখেছি। দেখেন আমাদের কিন্তু যে কোনো হাঁস মুরগি আর হচ্ছে কোয়েল পাখির ডিমে কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট সাঁইত্রিশ তাপমাত্রা থাকলেই কিন্তু আমাদের কিন্তু ডিমে বাচ্চা দিবে ইনকিউবেটর তৈরি করার জন্য। তাহলে আমাদের কিন্তু এখানে কিছুটা সেট আপ আছে। এই সার্কিটটা যেহেতু শুধু ইনকিউবেটরের জন্যই নয়, এটা কিন্তু রুমের তাপমাত্রা, ফ্যানকে অটো করতে পারেন, হিটার চালাতে পারেন, বিভিন্ন কাজে কিন্তু এই সার্কিটটি ব্যবহার হয়ে থাকবে। তার জন্য কিন্তু এটা কিছু সেটিং আছে। আমরা যদি ইনকিউবেটরের জন্য এটাকে পরিচালনা করতে চাই তাহলে সেটিং করতে হবে। দেখেন আমি এখানে কিছুটা লিখে রেখেছি। আমাদের প্রথমে কি করতে হবে, পি পি জিরোতে একটা সেটিং আছে ইনকিউবেটরের জন্য, যেহেতু আমরা এখানে কথা বলতেছি ইনকিউবেটরের জন্যই দেখাবো, তাহলে কিন্তু আপনারা যে কোনো রুমের তাপমাত্রা হিসাবে এটা ইউজ করতে পারেন। দেখেন সার্কিটটির ভিতরে তিনটি বাটন আছে, এটা হচ্ছে সেট বাটন, ওই যে লেখা আছে, আর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাহলে আমাদের ডিম ফোটার জন্য সাঁইত্রিশ পয়েন্ট সেভেন তাপমাত্রার প্রয়োজন হবে। ওকে, তাহলে আমি তার আগে দুইটা প্রোগ্রাম দেখা নিচ্ছি। আমার কিন্তু এখানে বিভিন্ন প্রোগ্রাম আছে, এগুলো আমাদের কিন্তু ইনকিউবেটরের জন্য লাগবে না, জাস্ট আমাদের দুইটা সেট আপ করলে হবে। এটা হচ্ছে পি জিরো আর হলো পি ওয়ান, এই দুটা সেট আপ করার পরে কিন্তু আমাদের ইনকিউবেটরের সার্কিটটি কাজ করবে। দেখেন তাহলে আমরা কি করছি, পি জিরো সেট আপ করবো। এই প্রোগ্রামটা মানে সেটটা, সেট যদি ধরে রাখি, দেখেন পি জিরো আসবে। পি জিরোতে এখানে কি হবে, এখানে কিন্তু sorry P zero, P zero এখানে কি হবে, এইচ আছে, সি আছে। আমরা যদি সার্কিটটাকে কুল ঠান্ডা হিসেবে ইউজ করতে চাই তাহলে সি রাখবো, আর যদি ইনকিউবেটরে মানে এইচ হলো হিটার আর সিতে হচ্ছে কুল, তাহলে আমরা কি করব, যেহেতু আমরা ইনকিউবেটরে ইউজ করব তখন কিন্তু আমরা হিটার রাখবো মানে এইচ রাখবো। তাহলে কি করছি দেখেন, পি জিরো হচ্ছে আমাদের কত রাখবো, হিটার এইচ দিব, এই যে এইট এইচ রাখছি। ওকে, তাহলে আমাদের পি জিরো এইচ দিলাম সেট আপটা, যেহেতু সি বাদ দিয়ে এই এইচটা রাখবো আমরা। ওকে, তারপর আরেকটা সেট আপ আছে, তাহলে আমাদের একটা পি জিরো হয়ে গেল। এখন হচ্ছে পি ওয়ান, দেখেন আবার সেট সেট বাটন আমি প্রেস করে ধরে রাখছি, ব্যাস। এখন হচ্ছে পি ওয়ান, এই যে পি ওয়ান, পি ওয়ান এখানে আসার পরে আবার সেটে দিচ্ছি, দেখেন জিরো পয়েন্ট ফাইভ এখানে আমার করাই আছে, এই জিরো পয়েন্ট ফাইভ। এই জিরো পয়েন্ট ফাইভটা হচ্ছে আমার হিটারটা কতক্ষণ পর পর কাজ করবে। যেহেতু আমাদের যখন three point seven point seven এই তাপমাত্রা আসলে আমাদের কি হবে, অফ হয়ে যাবে, হিটারটাকে অফ করে দিবে। অফ করার পরে আবার কতক্ষণ পরে তাপমাত্রা কতটুকু নামলে আমাদের এই এই হিটারটা আবার চালু হবে, এটা কিন্তু আমি কি দিয়েছি, জিরো পয়েন্ট ফাইভ দিয়েছি। আপনারা যদি কম বেশি হয় দিতে পারেন, তিন দিতে পারেন, চার দিতে পারেন। আমি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আদর্শ, এটা দিয়েছি। আমার যখন সাঁইত্রিশ পয়েন্ট থেকে যখনই কত সাঁইত্রিশ পয়েন্ট টুতে চলে আসবে তখন আবার হিটারটা চালু হবে, যাতে আমাদের এই তাপমাত্রা সাঁইত্রিশের ভিত্তিতেই কিন্তু আমাদের থাকে, সেই জন্যই কিন্তু এই সিস্টেমটা। ওকে, এখন আমরা এই সাঁইত্রিশ কীভাবে সেট আপ করবো দেখেন, আমরা যখন প্লাসটা হচ্ছে আমাদের প্লাসটা হচ্ছে আমাদের আর এই প্রোগ্রামগুলো আমি দেখাইলাম না, ইনকিউবেটরের জন্য আমাদের এই প্রোগ্রামগুলো আর লাগবে না, এটা লাগবে না, এটা কিন্তু আমাদের সেট আপ আছে। যেমন যে পি টু এখানে হচ্ছে চল্লিশ, চল্লিশের উপরে কখনোই উঠবে না, এই সার্কিট উঠতে দিবে না। আর এটা হলো ম্যাক্সিমাম, এটার উপরে উঠতেই দিবে না। আর মিনিমাম পঁয়ত্রিশ, এর নিচে কখনো নামতে দিবে না। এই সার্কিটেরই কাজ এটা, এটা আমাদের কিন্তু এই ইনকিউবেটরের সাথে অত জড়িত জড়িত না। আমি অন্য ভিডিওতে আপনাদের ডিটেলস সব কিছু দেখাবো। যাই হোক, ভিডিওটি সব দেখাতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে, যেহেতু আমরা এখানে ইনকিউবেটর তৈরি করার জন্য কথা হচ্ছে এই সার্কিটটি, আমরা তখন ওই কথাটাই বলবো বা ওই কাজটা দেখানোর জন্য চেষ্টা করব। ওকে, তাহলে আমাদের এখন কিন্তু এই দুটা প্রোগ্রাম পি জিরো এইচ রাখবো আর হচ্ছে P one zero point five রাখবো। এই দুইটা সেট আপ করলে কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন আমি দেখছি আমাদের সেট আপটা ঠিক আছে কিনা। দেখেন এটা হচ্ছে পি জিরো এইচ আছে আর হচ্ছে আর পি ওয়ানে কি আছে দেখেন জিরো পয়েন্ট ফাইভ আছে। তার মানে এই দুইটা সেট আপেই আমাদের কিন্তু ঠিক আছে। এখন আমরা কি করব, আমাদের যেহেতু ইনকিউবেটরে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন তাপমাত্রা সবসময় রাখতে হবে, তাহলে আমরা এই তাপমাত্রা কীভাবে সেটিং করব দেখেন আমরা সেট বাটনটা একবার প্রেস করব। দেখেন ধরে রাখবো না, ধরে রাখলে কিন্তু প্রোগ্রাম আসবে, জাস্ট খালি প্রেস করব। প্রেস করলে আমাদের রানিংটি কাঁপা শুরু করবে। তখন প্লাস বাটন দিয়ে আমরা বাড়াতে পারবো, মাইনাস বাটন দিয়ে আমরা কমাতে পারবো। যেহেতু আমরা সাঁইত্রিশ পয়েন্ট সাত রাখবো, দেখেন আমি করে দিচ্ছি, এই যে সাঁইত্রিশ পয়েন্ট সাত হলো সর্বোচ্চ রাখলাম। তাহলে আমরা যদি পাঁচ মাইনাস করি, আবার দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেল অলরেডি সাঁইত্রিশে যাবে আর পাঁচ পাঁচ কমলেই আমাদের কিন্তু এটি অন হবে। আমি এটা অন অফের জন্য, যেহেতু আমাদের কিন্তু এখন হিটার চালু হবে, যেহেতু আমাদের তাপমাত্রা সাঁইত্রিশ হয় নাই, তাহলে আমরা কি করব, এখন এখানে সেট আপ করছি। দেখেন আমাদের কিন্তু সেট আপ করা কমপ্লিট। দেখেন আমি এটা টিভি দিলে বোঝা যাবে সাঁইত্রিশ পয়েন্ট সাত আমাদের সেট আপ করা। এখানে আসলে আমাদের হিটারটি বন্ধ অটোমেটিক। এই যে লাইটটি জ্বলতেছে এটা বোঝাচ্ছে হলো হিটারটি অন হয়েছে। আমাদের এখানে কিন্তু হিটারে পাওয়ার দিয়ে দিয়েছে। এখানে আমি হিটার হিসাবে একটি টু টোয়েন্টি ভোল্টের ষাট ওয়াটের লাইট ইউজ করব। আমি টু টোয়েন্টি ভোল্টের নিউট্রালটি লাইটের দুটি টার্মিনালে যে কোনো একটি টার্মিনাল লাগিয়ে দিব লাইটের হোল্ডারের, আর লাইটের বাকি হোল্ডারে আরেকটি তার সংযোগ করে নিব। একটা নিউট্রাল লাগিয়ে দিয়েছি, আর যে তারটা লাগিয়ে নিয়েছি দেখেন সেই তারটা আমরা সরাসরি কি করব, আমাদের যে সার্কিটের কে কে জিরো আছে সেই টার্মিনালে সংযোগ করে নিব। দেখেন আর হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের ফেজটা আমরা কে ওয়ান যে টার্মিনাল আছে সেখানে সংযোগ করে দিব। এটা কিন্তু শুধু লাইটটি জ্বালানোর জন্য। ওকে, দেখেন এখন কিন্তু আমাদের লাইটটি জ্বলছে, তার মানে আমাদের হিটারটি অন হয়েছে। যেহেতু আমাদের, আমি এটা দূরে রাখি যেহেতু আমার ভিডিওতে একটু ই কম দেখাচ্ছে, এই আলোটা দেখলে আমরা বুঝতে পারবেন। যেহেতু আমার কি হচ্ছে দেখেন একুশ টেম্পারেচার, যেহেতু আমার সাঁইত্রিশে যায় কিন্তু ও কাট করে দিবে। তাহলে আমি কি করব, এই সেন্সরটি আমরা এই যে দেখেন এই সেন্সরটি আমি লাইটের এখানে রাখছি যাতে আমার তাপমাত্রায় এটা আমার বাড়ে। দেখেন আস্তে আস্তে কিন্তু বাড়বে। এই যে দেখেন অলরেডি সাঁইত্রিশ পয়েন্ট আট হয়ে গেছে। আমার কিন্তু এই যে লাইটের মধ্যে ধরছি দেখে, আমি এই সেন্সরটি ধরছি দেখে আমার কিন্তু হিটারকে অফ করে দিয়েছে। যেহেতু এখানে আমি সেট আপ করছি কি, এখানে কিন্তু আমি সাঁইত্রিশ, যেহেতু আমার লাইট থেকে কিন্তু সেন্সরটা দূরে রাখতে হবে, আমি অলরেডি লাইটের সাথে টাচ করছি দেখে এটা বেশি গরমে কিন্তু এখানে আমাদের টেম্পারেচার বিয়াল্লিশ উঠে গেছে, আমাদের কিন্তু চল্লিশের উপরে উঠবে না। যাই হোক দেখেন আবার কি হবে, আমি যেহেতু পাঁচ সেকেন্ড দিয়েছি মানে জিরো পয়েন্ট ফাইভ দিয়েছি, সেখানে কিন্তু আমার যখন সাঁইত্রিশ পয়েন্ট টু আসবে তখন কিন্তু আবার হিটারটি অন হবে। দেখেন এখন আমার আছে হলো উনচল্লিশ, আমি এখানেই ধরে রাখছি, একটু ঠান্ডা করি যাতে এটা ঠান্ডায় কমে আসে। যখন কমে আসতে আসতে সাঁইত্রিশ পয়েন্ট দেন সাঁইত্রিশ পয়েন্ট টু আসবে, দেখেন এই যে টু আসলো, আবার হিটার দেয় আমাদের চললো। তার মানে আবার যখন সাঁইত্রিশ পয়েন্ট সাঁইত্রিশ পয়েন্ট সাতে যাবে তখন কিন্তু আবার হিটারটি অটো বন্ধ হয়ে যাবে। আমি একটু কাছে নিচ্ছি, কাছে নিলে আসলে এটা অতটা কাজ করে না, আমাদের যখন সেট আপ করবো একটু দূরে রাখতে হবে। আমাদের তো ওপেন ইনকিউবেটরের জন্য কিন্তু আমাদের একটা বদ্ধ রুমের প্রয়োজন, মানে সেখানে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ। এই যে আবার লাইটটি জ্বলে উঠলো, এরকম কিন্তু আমাদের নির্দিষ্ট তাপমাত্রায় কিন্তু লাইটটি জ্বলবে আবার বন্ধ হবে, রুমের তাপমাত্রা কিন্তু নির্দিষ্টভাবে রাখবে। আশা করি বুঝতে পারছেন এই একটি টেম্পারেচার সার্কিট দিয়ে ইনকিউবেটর কীভাবে তৈরি করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।